দেওয়ার পরে ওই মহিলা যখন চলে গেলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, বিশাল লম্বা লাইনের মধ্যে হতে একজন মহিলাকে, বয়োবৃদ্ধ মহিলাকে আপনি এনে বড় মাংসের টুকরা দিলেন, আবার আপনার চাদর ওনার নিচে দিলেন কেন? আল্লাহর নবী ডেকে বলেন, আমি আমার জীবন জীবনে আমি আমার শৈশবে আব্বা এবং আম্মার মায়া পাই নাই, স্নেহ মায়া পাই নাই। ওই যে মহিলা তোমরা দেখতেছো, ওই মহিলা হলেন আমার দুধমা হালিমা। আমি আমার মায়ের আদর পাই নাই, আমি ওই দুধমা মা হালিমার বুকের দুধ সেবন করেছি, ওই মায়ের দুধ খেয়ে আমি বড় হয়েছি। ইনি হচ্ছেন আমার সেই দুধমা হালিমাতুস সাদিয়া। এত কিছুর পরেও আল্লাহর নবী উনার মায়ের কথা বলেন নাই। ভাইরা আমার, এজন্য মায়ের কদর করতে হবে, বাবার কদর করতে হবে। মা বাবা যদি অসন্তুষ্ট হন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবে। আজকে New York, America, Canada, France, Italy, ইউরোপের বিভিন্ন জায়গা আপনারা সফর করলে দেখবেন বৃদ্ধাশ্রম। ছিলেন নি বৃদ্ধাশ্রম? ওল্ড ম্যান হাউস, সেখানে দরওয়াজা খুলে গেটের ভিতরে ঢুকে দেখা যায় বৃদ্ধ বৃদ্ধ বাবারা, মায়েরা, সন্তানেরা রেখে দিয়ে গিয়েছে। মাসে মাসে এসে খাবার দিয়ে যায়, টাকা দিয়ে যায়, দেখা করে যায়, আবার মাস শেষে চলে যায়। এক মাস পরে ইচ্ছা হলে আসে, না ইচ্ছা হলে আসে না। এখানে বলে ওল্ড ম্যান হাউস, বৃদ্ধাশ্রম। এক ব্যক্তি, আমাদের বাংলাদেশের একজন হুজুর, একবার আমেরিকাতে গিয়ে তিনি বৃদ্ধাশ্রমে ঢুকলেন। ঢুকার পরে একজন বৃদ্ধ বাবাকে বললেন, আপনার ছেলে আপনাকে কি এখানে রেখে গিয়েছে? তো ওই মুরব্বী বললেন, হ্যাঁ, আমার রেখে গেছে। তো উনি বললেন, কেন রেখে গেছে? তখন ওই মুরব্বী বললেন যে তারা আমাকে এখন আর আমার ওয়াইফকে দেখে না, আমাদের আচরণে তাদের বিরক্ত হয়, তারা মাসে পনেরো দিনে আসে, টাকা দেওয়া যায়, খাবার দেওয়া যায়, পানি দেওয়া যায়, আবার দরকার লাগলে ফোন দিলে আসে। তখন ওই হুজুর উনি তাদের প্রশ্ন করলেন, আপনি ছোট থাকার সময় আপনার বাবা এবং মায়ের কি করছিলেন? এখন তো আর কথা বলে না, এখন তো আর কথা নাই। ওই লোকটি শিকার আসছে, আমিও আমার আব্বাকে আম্মাকে এরকম বৃদ্ধাশ্রমে ফেলে গিয়েছি। যে শিক্ষা তিনি দিয়েছেন সেই শিক্ষায় তিনিও আজকে বৃদ্ধাশ্রমের বাসিন্দা। আমাদের বাংলাদেশেও বৃদ্ধাশ্রম আছে। এরা কপাল পোড়া, এরা পুত্র নামের অভিশাপ। ভাইরা আমার, তিন শ্রেণীর দোয়া আল্লাহর দরবারে কবুল।
এক নম্বরে মুসাফির প্রবাস জীবন যাপন করে, সত্তর কিলো আশি কিলো দূরত্বে সফর করে, তার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর। মুসাফির ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুললে আল্লাহ ওই দোয়া কবুল করে নেন। দুই নম্বরে মজলুম যে ব্যক্তি বিনা কারণে অপরাধী, সেই মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। আর তিন নম্বরে হচ্ছে পিতামাতা যদি তার সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া অবশ্যই মঞ্জুর করে নেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আপনারা সকলে জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ওগো নবীজি, আমার মা আপনার নাম শুনতে পারে না, আমি আপনার কথা বললে আমার মা তেলে বেগুনে জ্বলে উঠেন, আপনার নাম আমার মা শুনতে পারেন না, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার মাকে ইসলামের জন্য কবুল করে নেন। হযরত আবু হুরায়রা প্রতিদিন ঘরে গেলে ওনার মা ওনাকে ঘরে জায়গা দিতেন না, আর বলতেন মুহাম্মাদের দরবারে ছেড়ে আয়, তারপরে আমার কাছে আসবে। আবু হুরায়রা ডেকে বলেন, মা গো, সারা দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর নবীর দরবার ছাড়তে পারবো না। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, ঠিক আছে, তোমার আম্মার জন্য আমি দোয়া করব। আল্লাহর নবী হাত তুলে বলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত নসিব করো। আল্লাহর নবী হাত তোলার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা দিছেন দৌড়। পথিমধ্যে কিছু লোক ডেকে বলেন, আবু হুরায়রা তুমি দৌড়াও কেন? আবু হুরায়রা তো এমন মানুষ না যে দৌড়াদৌড়ি করার জন্য। হযরতে আবু হুরায়রা বলেন, আমি দেখতে চাই আল্লাহ নবীর দোয়া আগে পৌঁছেছে না আমার আম্মা আগে ইসলাম কবুল করেছে। হযরতে আবু হুরায়রা দৌড় দিয়ে গিয়ে দেখেন, যেই মা প্রতিদিন ওনাকে ধমক দিতেন, ওনাকে মুহাম্মদের দরবার ছাড়ার জন্য বলতেন, সেই মা দেখা গেল ওই দিন রাত্রে কোমল কণ্ঠে মায়ার কণ্ঠে ডেকে বলছেন, আবু হুরায়রা তুমি আসছো নাকি? আল্লাহর নবীর দোয়ার বদৌলতে আবু হুরায়রার মা ইসলাম কবুল করেছেন। উনার মা যখন অমুসলিম ছিলেন তখন আল্লাহর নবীর কাছে গিয়ে বলেছেন, ওগো নবীজি, আমার আম্মা তো মুশরিকা, আমি আমার আম্মার সঙ্গে কি ব্যবহার করব? আল্লাহর নবী বলেন, ও আবু হুরায়রা, তোমার মা যদিও মুশরিকা, তারপরেও তুমি তার সাথে সর্বোত্তম ভালো আচরণ করতে হবে।
বাবা মা যতই কষ্ট দিক, আব্বা আম্মার কথার বিরোধিতা করা যাবে না। তবে হ্যাঁ, একটি জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম। পিতামাতা যতই কষ্ট তোমাকে দিক না কেন, যতই জুলুম করুক না কেন, যখন পিতামাতা তোমাকে আল্লাহর সঙ্গে শিরিক করার জন্য ডাকবে, শিরিকে লিপ্ত হওয়ার জন্য যখন তোমাকে চাপ প্রয়োগ করবে, তখন তুমি সেই ডাকে সাড়া দেবে না। কিন্তু পিতামাতার সকল কথা আমাদের জন্য শুনতেই হবে, এটা আল্লাহ আদেশ করে দিয়েছে। ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইসলাম কবুল করার পরে উনার মা যখন জানতে পারলেন সাদ ইসলাম কবুল করেছে, তখন উনার মা উনাকে ডেকে বললেন, সাদ, তুমি নতুন ধর্ম কেন গ্রহণ করলে? এই ধর্ম তুমি ছেড়ে আসতে হবে। হযরত সাদ বলেন, না গো মা, আমি যে ধর্ম গ্রহণ করেছি সেই ধর্ম আমি কখনোই ত্যাগ করতে পারবো না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর মা বললেন, ঠিক আছে, তুমি যদি ইসলাম কবুল করেছো, এই ধর্ম থেকে যদি ফিরে না আসো, তাহলে আমি খাবার খাবো না, পানাহার করবো না, আমি উপোস থাকবো, আর আমি উপোস থেকে না খেয়ে মরে যাব। মানুষেরা বলবে আপন মাকে আত্মহত্যাকারী হচ্ছে ওই ছেলে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, ওগো মা, তুমি যদি না খেয়ে থাকো তাহলে আমার কিচ্ছু করার নাই, আমি ইসলাম ত্যাগ করব না। সাদ বিন আবি ওয়াক্কাসের মা একদিন খেলেন না, এক রাত্রি পানাহার না করে ঘুমালেন, পরের দিন ভীষণ কষ্ট অনুভব করলেন, দ্বিতীয় দিনও আবার না খেয়ে ঘুমিয়ে গেলেন, আবারও কষ্ট অনুভব করলেন। তিন নাম্বার চার নাম্বার দিন পর্যায়ক্রমে যাচ্ছে। এমনি সময় সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, মা গো, তুমি যদি এরকম একশো প্রাণ তোমার থাকে আর একশো বারো যদি তুমি দুঃখে দুঃখে মারা যাও না খেয়ে, এরপরেও আমি ইসলাম থেকে ফিরে আসবো না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা এনেছেন। অতঃপর অবশেষে সাদ বিন আবি ওয়াক্কাসের মা উনার চ্যালেঞ্জের সামনে হেরে খাবার খেতে পানাহার করতে বাধ্য হয়েছে। কাজেই পিতামাতার কথা কখনো কোনো অবস্থায় অবাধ্য হতে হওয়া যাবে না। যদি নিজের অজান্তে আব্বা আম্মার সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি, তাহলে কালকেই গিয়ে আজকে আব্বা আম্মার পায়ে ধরে মাফ চাই, আমারে মাফ করে দাও। কারণ আগেই বলছি, আব্বা আম্মার সন্তুষ্টির মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি, আর আল্লাহর সন্তুষ্টি যদি কেউ পায়, আল্লাহকে রাজি আর খুশি যদি কেউ করতে পারে, তাহলে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
বাবা মাকে কষ্ট দেয় কারা? বাবা মাকে কুসন্তান ছাড়া সুসন্তান কখনো কষ্ট দেয় না। যে সন্তানেরা বাবা মাকে কষ্ট দেয়, এরা চিন্তা করা উচিত, যেই মায়ের গর্ভে আমি গর্ভধারণ করেছি, যেই মা দিনের পর দিন রাতের পর রাত আমাকে কষ্ট করে বড় করেছেন, আমি সেই মায়ের অবাধ্য হই কেমনে? আমি সেই বাবার অবাধ্য হই কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আগেই বলেছি আল্লাহ নবী উনার মাকে কতটুকু ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার উমরা যখন করছিলেন, এই উমরা সফর করার সময় যখন আল্লাহ নবী চোদ্দশো সাহাবী নিয়ে হুদাইবিয়ার উমরা যাবেন, পথিমধ্যে আবওয়া নামক এক জায়গায় নবীজি দাঁড়িয়ে গেলেন, অঝরে কান্নাকাটি করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, আপনি কাঁদছেন, আপনার কান্না দেখে আমাদেরও কান্না আসে। আল্লাহর নবী ডেকে বলেন, তোমরা কেঁদো না, কারণ আমি ওই যে জায়গায় দাঁড়িয়েছি এই জায়গায় আমার মায়ের কবর আমি দেখতে পেয়েছি, এই জন্য আমার মায়ের কথা মনে পড়েছে, আমি কাঁদতেছি। চোদ্দশো সাহাবী হুদায়বিয়ার উমরায় আল্লাহর নবীর সফর সঙ্গী, তারা অঝরে কাঁদতেছেন, আল্লাহর নবী নিষেধ করছেন, সাহাবায়ে কেরামগণ অঝরে কাঁদতেছেন। এই কান্নার দ্বারা বোঝা যায় আল্লাহর নবী নিজের জীবনে কতটা মাকে ভালোবাসতেন।